পর্ব ৩: অতীতের অন্ধকার রহস্য। অর্ণব হতভম্ব হয়ে গেল। সে রুমে ফিরে এল। প্রিয়ার ব্যাগ, জামাকাপড়, ফোন, কোনো কিছুই নেই। এটা কিভাবে সম্ভব? তার মাথায় একটা খটকা লাগল। সে রিসেপশনে ফিরে গিয়ে বলল, আমি সিসিটিভি ফুটেজ দেখতে চাই। মিস্টার মেহরা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, আপনি সত্যি দেখতে চান? অর্ণব দৃঢ় গলায় বলল, হ্যাঁ। সিসিটিভি ফুটেজে দেখা গেল, সে একাই হোটেলের লবিতে ঢুকছে, একাই চেক ইন করছে, একাই রুমে যাচ্ছে। প্রিয়ার কোনো অস্তিত্বই নেই। অর্ণব চিৎকার করে উঠল, এটা মিথ্যে, এটা সম্ভব না। ম্যানেজার ঠান্ডা গলায় বললেন, এটা সত্যি, এবং আপনি প্রথম ব্যক্তি নন যিনি এমন বলছেন। অর্ণব স্তব্ধ হয়ে গেল। মানে? ম্যানেজার ধীরে ধীরে বললেন, ১০ বছর আগে এই হোটেলের ৩১২ নম্বর রুমে এক নববধূ হারিয়ে গিয়েছিল। তারপর থেকে যে দম্পতি এই রুমে থাকে, পরের দিন সকালে বউটি অদৃশ্য হয়ে যায় এবং কেউ তাকে আর কখনো খুঁজে পায় না। অর্ণবের শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল।